ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মৃত্যু। গত দুদিন আগে জ্বর নিয়ে বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি হন কামদুনির উত্তর চব্বিশ পরগনা রাজারহাট থানা এলাকার বাসিন্দা কাশীনাথ মণ্ডল। তার ডেথ সার্টিফিকেটে উল্লেখ আছে ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। শীতের শুরুতেই ভয় ধরাচ্ছে ডেঙ্গি, ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বাড়ছে। তবে স্বাস্থ্য দফতরের থেকে জানানো হয়েছে ঠান্ডা বাড়লে ডেঙ্গি অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বন বিভাগের এক কর্মীকে গ্রেফতার করল সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের সুকন্যা ত্রিশক্তি কর্পস। সেনা সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম ফ্রান্সিস এক্কা, তার বাড়ি বেলগাছিয়াতে। জানা গিয়েছে সুকন্যা ত্রিশক্তি কর্পস এবং দার্জিলিং জেলা পুলিশের পানিঘাটা ফাঁড়ির পুলিশ এবং এনডিআরএফ টিম যৌথভাবে অভিযান চালিয়ে পানিঘাটা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে। বজবজে নিষিদ্ধ পল্লীতে যৌনকর্মীকে খুনের অভিযোগে আটক এক। অভিযোগ, বৃহস্পতিবার রাত আড়াইটে নাগাদ ওই যৌনকর্মীর সঙ্গে বিকি নামক একটি ছেলের ঝগড়া মারামারি হয়। স্থানীয়দের দাবি, বিকির মারধরেই যৌনকর্মীর মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে আসে বজবজ থানার পুলিশ। দেহ উদ্ধার করে বজবজ পৌর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। Kolkata য় পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকার ঘটনা। মৃত পুলিশকর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায়। পুলিশকর্মীকে খুনের অভিযোগ তার স্ত্রী ও পুত্রের বিরুদ্ধে। প্রতিবেশীদের অভিযোগ, প্রায়ই পুলিশকর্মীকে মারধর করা হতো। বাড়িতেই তার মৃত্যু হয়েছে। দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। আটক করা হয়েছে তার স্ত্রী ও পুত্রকে। ক্ষোভে ফেটে পড়ছেন প্রতিবেশীরা। অভিযোগ, চাকরি পাওয়ার আশায় অত্যাচার চালানো হয় ওই পুলিশ কর্মীর ওপরে। ইডির পর এবার সিবিআইয়ের মামলাতেও জামিন পেলেন শিক্ষক নিয়োগ মামলায় ধৃত কুন্তল ঘোষ। Kolkata হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত জানিয়েছে, তদন্তকারী সংস্থার অনুমতি ছাড়া পশ্চিমবঙ্গের বাইরে যেতে পারবেন না। মামলা বিচারাধীন থাকাকালীন কোনো সরকারি পদ নিতে পারবেন না। নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেনের মামলায় দু হাজার তেইশ সালের বিশে জানুয়ারি কুন্তলকে গ্রেফতার করেছিল ইডি। এরপর নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলায় কুন্তলকে গ্রেফতার করে সিবিআই। বিধানসভায় শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে শোকজের জবাবে চিঠি দিলেন হুমায়ুন কবির। সূত্রের খবর, চিঠিতে তিনি লিখেছেন, আমি কোনো কথা কাউকে দুঃখ দেওয়ার জন্য বলিনি, তবে দলকে অনেকদিন ধরে আর্জি জানিয়েও বেশ কিছু সমস্যার সুরাহা মেলেনি বলেই ক্ষোভ থেকে বলে ফেলেছি। কাউকে দুঃখ দিয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। চিঠিতে দলবিরোধী কাজের অভিযোগ অস্বীকার হুমায়ুন কবিরের।